হ্যাঁ দাঁড়াও তো, দাঁড়াও, তুমি আমার সাথে বাজারে যাচ্ছ, এই লুঙ্গি কেন?
গ্রামের মধ্যে লুঙ্গি পরলে কি সমস্যা? গ্রামে তো লুঙ্গিই পরে মানুষ।
লুঙ্গির সাথে আবার কোট পরছো।
বাট না বললে তো তোমার আবার মান সম্মান থাকে না।
ও কোট পরি আমার খুব মান সম্মান রক্ষা করতেছো। আরে বাবা, তোমাকে না সেদিনে দুইটা প্যান্ট কিনে দিলাম, তারপরেও তুমি লুঙ্গি পরছো। আল্লাহ,
তুমি কও বলেই তো পরি, নাইলে কি আমি এসব পরি? হুম, আর যদি ভালো না লাগে তাহলে এবার তো বলতে আর পারবেন না, দরকার হলে আমি সব খুলে ঘুরবানি।
এই যে দিব নি দুইটা কানের নিচে। চলো তো, চলো চলো, কিছু খুলতে হবে না, যেমন আছে তেমনই ভালো।
চলো
আসো তো দেখি গরুর ঘরগুলা
ভিতরে যাই না, তুমি মেয়ে লোক মানুষ, ভিতরে যাই না, আমি তিনবার দিকে আইছি।
দেখছো তুমি?
হ্যাঁ,
এই দেখো কত গরু। আমার বাবা আরো তিনটা গরু নিয়ে আসবে, তুমি একটু গরুগুলা দেখতে পারো না?
আমার শ্বশুর কি একসময় গরুর দালাল ছিল না ব্যাপারী ছিল, আমি এটাই তো বুঝি না।
এগুলো কি কও, গরুর দালাল কেন থাকবে আমার বাবা? আমার বাবার কি জায়গা জমির কম অভাব? গরুগুলো রাখছে, এই যে দুধ টুধ দেয়, ওগুলো বিক্রি করে। আর তোমাকেই তো প্রত্যেকদিন এক কেজি করে খাওয়াই, তারপরে তো এই ব্রেন গুলো খুলে না, যে যেটা বলে সেটাই বিশ্বাস করে নাও।
আমার ব্রেন খলবে কি করে? আমার ব্রেনটার মাধ্যমে মাঝে কাজ করে না, এসব দেখি তোমার আবার দেরি হয়ে যাবে।
হুম, পুকুরটা যে খনন করতে দিছিলাম ওইগুলা কি দেখছো?
পুকুরটা ছাব্বিশটা কামার লাগাইছি, শালারাই একটা ভাত খেয়ে আসে না। আরে আমাদের এত কিছু আছে সব দেখে ওরা চিন্তা ভাবনা করে যে ওখানে গিয়ে খাবানি। এই জন্য আমরা আর কিছু বলি না, আমাদের তো কম নাই, ওই চাইল যা ছিল সব বের করে ওদের দিয়ে দিছি, ওরাই রেন্ডি বিড়ি খাক।
এই আমি না দুই বস্তা চাল কিনে দিছিলাম, দুই বস্তাই শেষ।
আমাদের চালের কি অভাব? আমার শ্বশুর কম আছে নাকি?
শ্বশুরের কম আছে নাকি কম আছে নাকি কইতে কইতে তো পুরো রাজ্যটাই শেষ করে ফেলতেছো। তুমি তো কোনো কিছু করো না, বলদার ঘরে বলদা। চলো যাই দেখি কি এমন কাজ করছো।
আর কি করবো, কুকুর কেটে নদী বানাই দিয়েছি। আমার এত পাগল ভেবো না, আমি এত পাগল না।
নদী বানাইতে বলি নাই, আসো।
চলো দেখো দেখো দেখেছো কত সুন্দর করে কেটেছে।
যাই হোক, এবার আমার বলদাটা একটু ভালো কাজ করছে। ছয় বস্তা চাল খাওয়াইছো, তাতে কি হয়েছে? পুকুরটা কিন্তু ভালোই খনন করা হয়েছে।
হয়তো তুমি তো আমার দাম দাও না, শুধু গাও লুঙ্গির সাথে কট পারো কেন? মধ্যে মাঝে লুঙ্গির সাথে কট পট খাই, বুদ্ধি হয় এমনি।
আচ্ছা যাই হোক, ভালো করছো। এখন এই দশটা ছাপ্পান্ন বাজে, ঠিক আছে? আমার আবার বাজারে যাইতে হবে। তুমি তো আবার আমার কাছে গরুর মাংস খাইতে চাইছো, ভালো না আনলে তো পরে খাবাই না। যাই হোক, এখন আমি বাজারে যাই, অনেক লেট হয়ে গেছে, এখন গেলে টাটকা টাটকা জিনিস পাবো। আরে দে, রুমের কাজগুলো কি ঠিক হয়েছে?
হ্যাঁ ওগুলোর কাজ শেষ তো।
যাই হোক ভালো। এখন তুমি তাহলে কি করে রুমগুলোর মধ্যে টুলেট লাগাই দিও, ভাড়া দিতে হবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ তা তো দুবানি, সে আমি কি কি লাগ আচ্ছা না রে দুবানি।
টুলেট টুলেট
তাই তুমি আমার জন্য একটা শার্ট কিনে নিয়ে এসে নি।
সেট মানে মোবাইল সেট?
হ্যাঁ
ওরে বাবা, তুমি আবার সেট দিয়ে কি করবা?
ও শুনেছি নাকি মোবাইলের সাথে সাইডে করে লুঙ্গি ফিরে দেয়, তাই নিয়ে আসতে বলেছি।
আচ্ছা তোমার লুঙ্গি লাগবে এইটা তো কবা নিয়ে আসবো, তুমি দেখিও আর তাড়াতাড়ি টুলেট লাগাই দিও। ওকে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ
একটু সকাল করে শুনি, আবার যেন কারোর সাথে ঘুরতে যাও না।
হ্যাঁ।
পাগল বইলে ওরা পাগল বইলে বহুত জ্বালাইছো জীবনে। শালারা এই জোনগুলো আর আসলে না, দেখ পরে তো আসবে। কি লেট লাগাতে যেন পারলে? ও টুলেট, টুলেট না টয়লেটের কথা বলে জানি।
ভাই রে,
হ্যাঁ
ঘুরলাম কত ইয়াত গেলাম, এখনো কোনো বাসা পাইলাম না। এখন কি করি?
দেখি সামনে যাই, দেখি পাই নাকি।
হ্যাঁ চল সামনে যাই দেখি কি হয়।
আমি কোনো কাজ করি রে, আমি বাড়ি সব দেখাশোনা করি, পুকুর কাটলাম, তারপরে গরুর গোল খাওয়ালাম। এ ভাই আপনাদের তো চিনতে পারলাম না, আপনারা কারা?
আমরা আমাদেরকে চিনবেন না, আমরা ওই ইয়ার থেকে এসেছি, ঢাকার থেকে।
ও ঢাকাতে আইছেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ
ব্যাগটা তো দেখছি সেরকমই। কোনো সমস্যা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সমস্যা বলবেন কি,
ও ভাই আপনাদের কি লাগবে ভাই?
এখানে কি টুলেট ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই যাবে তো, আপনি ওই নিয়ে টেনশন করছেন।
ভাই তাহলে পাওয়া যাবে ভাই, দরকার হলে ভাই ভাড়া একটু বেশি করে দেবো ভাই, তাও দেখেন ভাই।
হ্যাঁ পাড়া পাওয়া যাবে। আরে কি করছেন আপনি, বিদেশি মানুষ ভাড়া দেবেন মানে? আপনি চলেন দিন, কোনো ভাড়াটা লাগবে না, আপনি এমনি যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম ভাড়া খুঁজছে, ভাড়া লাগবে না, আসেন।
কি রে ভাই, লোকটা তো বললো যে ভাড়া লাগবে না।
আসলে লোকটা বুঝে আমাদের উপরে দয়া মায়া করছে রে ভাই।
হ্যাঁ
চল দেখি যাই।
আরে আসেন না ভাই, আবার দাঁড়াচ্ছেন কে? আসেন। সামান্য একটু যেতে যাবেন তাও আমার টাকা লাগে, আমি টাকা পয়সা লাগবে না, আমার দরকার হয় আপনি আমার বাড়ি বেশ কয়েকবার করে যাবেন এসব।
হ্যাঁ
আপনারা কি যে করেন, আমি থাকতে আপনাদের এসব টেনশন করা লাগে?
হ্যাঁ চলেন ভাই।
আমি থাকতে আপনাদের কোনো টেনশন লাগবে না। আমার শ্বশুর কোন জিনিস ঠিক আছে নাকি সব আমি দেখাশোনা করি। আসেন আসেন ভাই আসেন। তাহলে এক কাজ করেন, ব্যাগ ট্যাগ গুলো এখানে নামান, এখানে নামান, এখানে থন ভাই।
হ্যাঁ ভাই নামাইছি ভাই।
ও ভাই ওইটা হচ্ছে গোসলখানা, আর এই হচ্ছে টয়লেট। যান, এটা টয়লেট আর এটা গোসলখানা। কি ভাই টাকা দাগি করছেন, প্যান হয়ে যেতে পারে, তাড়াতাড়ি যান। মেলাক্ষণ ধরে ধরছেন আপনারা, তাড়াতাড়ি যান।
আরে ভাই কি দেখে কি বলছেন, আবার কি পেনে হয়ে যাইব?
তা প্যান হয়ে যাবেন না, আপনি যে কোনতে আইছেন সেগুলো দেখতে হবে না, এগুলো তো আপনার খেয়াল রাখা উচিত।
এই এরা কারা? এরা এখানে কেন?
আর কেউ না, এই এই যে এই ভাইরা, এই ভাইরা ঢাকাতে এসে দেখছো না ব্যাগটা হয়েছে পিছনে। ও ভাইরা মেলাক্ষণ গাড়িতে হয়তো ছিল, তাই ওই হাগা লেগে গেছে, তাই তো বাথরুম খুঁজে খুঁজে বেড়াচ্ছে, তা আমারও তো রয়েছে, দেখলাম একটু উপকার করে দিই, তাই নিয়ে আইসে আমাদের বাড়ি।
এটা বাথরুম করতে চাইছে।
হ্যাঁ,
কি ভাই সমস্যা কি?
না, আমরা অনেক দূর থেকে এসেছি তো, তা আমাদের মানে কোনো জায়গায় আমরা বাসা পাচ্ছি না, এই জন্য আমরা দেখি এখানে কোনোখানে বাসা পাওয়া যায় নাকি ভাড়া, এই জন্য আমরা।
হ্যাঁ আচ্ছা, টুলেট লাগানো খুঁজতেছিলেন তাই না?
হ্যাঁ
এরা বাসা ভাড়া খুঁজছিল, টুলেট লাগানো, আর তুমি এদের টয়লেটে নিয়ে আসছো। হ্যাঁ কপাল, তোমারে যে আমি বলছি বাসার সামনে টুলেট লাগাইতে, টুলেট মানে বাসা ভাড়া।
ও টুলেট মানে বাসা ভাড়া। তা আমি কি ইংলিশ বুঝি? ওরা ভাইরা যদি বাংলায় বলতো যে এমনি ঘর ভাড়া নেবো তাহলে নিয়ে আসতাম। আর আমি মনে করি যে ছোটবেলায় পড়েছি কি দেখি মনে করি যে টুলেট মানে টয়লেট, এইটা ভাবিছি। আমি বললাম মানে টয়লেট ভাড়া চাচ্ছে। আমি দেখলাম যে ভাড়া নেওয়ার দরকার কি, এখন আমাদের কিন্তু কিরাসি, আমি বুঝতে পারি।
কি যে করি। আর আপনারা ভাই বাসা ভাড়া খুঁজতেছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক চিন্তা করিয়েন না, আমাদের অনেক কয়টা রুম কমপ্লিট হয়েছে তো আমরা ভাড়া দিয়ে দিব। আপনারা দেখেন আমাদের রুমগুলো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিন। আর শোনো, এবার আর কোনো ভুল করিও না, এদেরকে হচ্ছে রুমগুলো দেখাই দাও। হ্যাঁ আর
ওরা খাবে না যে টুলেট মানে বাসা ভাড়া, আমি মনে করছি টুলেট মানে মানে পায়খানা ঘর ভাড়া।
আচ্ছা যাই হোক, আর রাগ হইতে হবে না, বুঝছি মাথায় একটু পিঁপড়া উঠছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ওদের আমি ঘরে ঘরে নিয়ে যাই নাকি?
যাও। আচ্ছা ভাই এর সঙ্গে কথা বলেন। হ্যাঁ আমি গেলাম। হ্যাঁ ভাই দেখিয়েন।
যাও তুমি যাও, গিয়ে রান্না বান্না করো, গোস্ত নিয়ে আইলে। আচ্ছা যাও। ও ভাই, আপনারা আমার একটু ভেঙে বুঝিয়ে বলবেন না?
হ্যাঁ ভাই,
আমার এই কোট দেখে মনে করছেন আমি বিরাট শিক্ষিত। আসলে আপনাদের ভেঙে বলা উচিত ছিল যে আপনারা বাড়ি ভাড়া করছেন। আমি বললাম এই বাড়ির মনে করেন যে ওই ঘর জামাই বলতে গেলেই চলে, মানে ছেলে নেই তো আমি দেখাশোনা করি, অত সম্পদ বহুত। তাই ওই আগের থেকে যদি বলতেন ঘর ভাড়া নেবেন তাহলে তো আর আমি বাথরুমে নিয়ে আসি না। আপনারা বলেছেন টুলেট, ইংলিশ আমি একটু কম বুঝি, আর আমি মনে করছি টয়লেট, এই জন্য আপনাদেরকে নিয়ে আসতে। চলেন চলেন, না দেরি করলে আপনি আপনারা মেলাক্ষণ
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন,
চলেন চলেন চলেন
ধরে টয়লেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন, গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন, হ্যাঁ চলেন।
চলেন দেখি চলেন।
চলেন।
কখন যা কি কন আপনারা, এটা ইংলিশটা ভালো করে শিখতে পারলাম না জীবনে।